নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখতে পাবনার দ্বীপচরে অনুষ্ঠিত জনসভা সফল করতে জেলা কৃষক দলের সহসভাপতি ও স্থানীয় ইউপি সদস্য আব্দুল হাই মেম্বারের নেতৃত্বে একটি বিশাল র‍্যালি বের করা হয়েছে। শত শত নেতাকর্মীর উপস্থিতিতে এই র‍্যালি বের করা হয়। শুক্রবার 29শে আগস্ট বিকেলে পাবনা সদর উপজেলার দোগাছি ইউনিয়নের চর আশুতোষপুরের আনিস মোড় থেকে র্যালিটি বের হয়ে দ্বীপচর লাউদারা হয়ে জনসভায় যুক্ত হয়। এরপর পাবনা সদর থানা বিএনপির সাবেক সদস্য মহিউল ইসলাম টুটুলের সভাপতিত্বে দ্বীপচর ইউনুস আলী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই জনসভায় বক্তব্য দেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু, যুগ্ম আহ্বায়ক শেখ আবু ওবায়দা তুহিন, সাবেক সাংগঠনিক সম্পাদক ও বর্তমান সদস্য মাহমুদুর নবী স্বপন, কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি মামুনুর রশিদ খান মামুন, জেলা কৃষক দলের সভাপতি আবুল হাশেম, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসিফ, জেলা বিএনপির সদস্য সর্দার সেলিম রেজা, ডাক্তার আহমেদ মোস্তফা নোমান, জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাচ্চু সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এই সময় বিশৃঙ্খলাকারীদের হুঁশিয়ারি দিয়ে বক্তব্য দেন বক্তারা। তারা বলেন, সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। এবার ভোট দিয়ে দেশের মানুষ যোগ্য ব্যক্তিকে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবেন। এখানে কারো রক্তচক্ষুকে ভয় পাবে না তারা। চরবাসী আজ যে ঐক্য দেখিয়েছেন সেটি ধরে রাখার আহ্বানও জানান বক্তারা।